দশ টাকায় সাতটি সিঙ্গাড়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মাত্র দশ টাকায় সাতটি সিঙ্গাড়া। তো কোথায় পাওয়া যাচ্ছে চলো তো আজকের মিনি ব্লগটা শুরু করা যাক। আমরা আজকে গেছিলাম আমাদের পাশের গ্রাম মানিকচক। আমরা বাইক করে যাচ্ছিলাম, সঙ্গে দিদি জিজুকেও নিয়ে নিয়েছি। তো কাকুর দোকানটি পড়বে মানিকচক হাই মাদ্রাসা পার করে বড়া যাওয়ার রাস্তার ঠিক বিপরীতে। ভাবো, যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি সমস্ত জায়গায় পড়ে গেছে, কিন্তু কাকুর সিঙ্গাড়া এখনও পড়েনি। তো আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তখনও সিঙ্গাড়া ভাজা শুরু হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো সিঙ্গাড়া ভাজার প্রস্তুতি চলছে। তার কিছুক্ষণ পর ভাজা শুরু হলো। আর ঝটপট অর্ডার করে নিলাম। তারপর আর কি, কাকিমা প্যাকেট বন্দি করে দিল। তারপর বাড়িতে এসে শুরু হলো খাবার প্রক্রিয়া। সিঙ্গাড়াগুলো যেমন মুচমুচে তেমন তার টেস্ট। তোমরা অবশ্যই এটি ট্রাই করো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, আর তোমাদের এলাকায় এমন খাবার পাওয়া গেলে কমেন্টে।